মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সহসভাপতি, ধল্লা ইউনিয়ন পরিষদের ৬ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ও মেদুলিয়া গ্রামের মোহাম্মদ নজরুল ইসলাম খানের ছেলে রাহুল আহমেদ খান ১৭কে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার ১৯ মে রাত ৮টার দিকে উপজেলার ধল্লা ইউনিয়নের খাসের চর খালপাড় হানিফডাঙ্গার পাশে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার প্রত্যক্ষদর্শী ও আহত রাসেল জানান, আজ থেকে ১০-১২ দিন পূর্বে ঘুরতে গিয়ে ঘটনাস্থলে আশপাশের পার্শ্ববর্তী কামুরা গ্রামের কয়েক যুবকের সাথে তুচ্ছ ঘটনায় তাদের বাকবিতণ্ডতা হয়। এরপর আজ তারা বন্ধুসহ কয়েকজন উক্ত স্থানে ঘুরতে গেলে কামুরা গ্রামের ২০ থেকে ২৫ জন যুবক দেশীয় অস্ত্রসহ তাদের উপর হামলা চালা। হামলায় রাসেল নিজে সহ কয়েকজন দৌড়ে পালাতে সক্ষম হলেও ঘটনাস্থলে রাহুল আহমেদকে সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করে। রাহুল আহমেদ বলেন, তরিকুল ও রাজীব নামে দুই হত্যাকারী তার উপরও হামলা চালালে সে দৌড়ে পালান। আহত অপর আসিফ জানান, হামলাকারীরা বাঁশের লাঠি ও চাকু হাতে আমাদের উপর হামলা করে। আমাকে ধরে বাঁশের লাঠি ও রড দিয়ে আঘাত করে আহত করে এবং রাহুলকে ঘটনাস্থলে কুপিয়ে হত্যা করে। নিহত রাহুলের বাবা নজরুল ইসলাম খান বলেন, আমি দোকান থেকে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দেখি আমার ছেলে মৃত অবস্থায় পড়ে আছে। এ সময় ছেলের সারা শরীরে ধারালো অস্ত্রের কোপের চিহ্ন দেখতে পাই। এ ব্যাপারে সিংগাইর থানার officer in charge OC JM Taufiq Azam বলেন, হত্যাকারীদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।